এটা হলো দেশি মাগুর মাছ। আচ্ছা,
12।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে দেশি মাগুর মাছের কৃত্রিম প্রজননের মাধ্যমে কিভাবে রেণু ও পোনা উৎপাদন করা হয় সেই সম্পূর্ণ প্রক্রিয়াটা তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি এমন এক ব্যক্তির সঙ্গে পরিচয় করাবো যিনি দীর্ঘদিন যাবৎ ক্যাটফিশ জাতীয় এ সকল মাছ যেমন শিং, মাগুর, কই, পাঙ্গাস, তারাবাইম মাছের পোনা উৎপাদন, বিক্রয় ও কালচারের সঙ্গে জড়িত। তা সে পর্যন্ত সাথেই থাকবেন। এটা কি ভাই, কি মাছ?
এটা পুরুষ মাছ, এই দেখেন পুরুষ মাছটা চেনার উপায়, এর এনাসটা একটু লম্বাই দেখেন, আর মেয়েটাও আমি দেখাবানে,
আচ্ছা, প্রাথমিক অবস্থায় মেল ও ফিমেল মাছকে আলাদা করে ইঞ্জেকশনের মাধ্যমে পিজি হরমোন প্রয়োগ করা হয়। ধর্মীয় অনুযায়ী দেখা যাচ্ছে কৃত্রিম প্রজননের জন্য যেটা ব্যবহার, এটা না করে আমরা প্রাকৃতিক যে হরমোনটা আমরা মাছের থেকে কালেক্ট করি, হ্যাঁ, এটা দিয়ে মাছের পোনা উৎপাদনটা ভালো, রেজাল্টও ভালো আসবে।
এইটাই ভালো।
মাছের মাথার মধ্যে যেই হরমোনটা থাকে এটা সেই হরমোন।
এই তিনটে চারটে সাইজ হয়, তিন চারটে সাইজে আমরা ইঞ্জেকশন করি,
আচ্ছা, মানে রুই মাছের পিটুইটারি গ্ল্যান্ড বা পিজি হরমোন আমি দেখাচ্ছে এখন ওই বাইম মাছে দিব, এটা কি সম্ভব?
সমস্যা নেই। আপনি এক মাছেরটা নিয়ে হাজার মাছ করতে পারবেন, যে কোনো মাছ আপনি করতে পারবেন।
মানে অন্য প্রজাতির মাছেরও দেওয়া যাবে? হরমোন প্রয়োগের পরে প্রায় 12 ঘন্টা শাওয়ারের নিচে মাছগুলোকে এভাবে রেস্টে রাখা হয়। প্রিয় দর্শক, গত রাতে পিজি হরমোন প্রয়োগ করে 12 ঘন্টা রেস্টে থাকার পরে এই মাছগুলোকে বাইরে আনা হয়েছে ডিম বের করার জন্য। হাতে যেগুলো দেখছেন এগুলো মা মাছ, পেটগুলো ডিমে পরিপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন যে একে একে প্রতিটা ফিমেল মাছ থেকে কিভাবে ডিমগুলো সংগ্রহ করা হচ্ছে। তা এখানে প্রতিটা ফিমেল মাছই পেটগুলো আপনার ডিমে পরিপূর্ণ, আর এভাবে হাত দিয়ে খুব আলতোভাবে চেপে চেপে এই ডিমগুলো স্টিলের একটি গামলায় সংগ্রহ করা হচ্ছে। তা কাজটা বেশ শৈল্পিক কাজ, তাই এই কাজের জন্য বেশ দক্ষতার প্রয়োজন আছে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন যে ফিমেল মাছের ডিম কিভাবে হাত দিয়ে একে একে বের করা হলো। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে মেল মাছ মানে পুরুষ মাছের স্প্যামগুলো বা সিমেন্টগুলো কালেক্ট করা হয়। এটা সিজার করা হচ্ছে।
হ্যাঁ, সিজার করে আছে মেল, আমরা যদি পুরুষটা বের করবো কাটার পরে এই দেখেন এগুলো কিন্তু চর্বি। এর ভিতরতে আপনার এই দেখেন বীর্যটা, বীর্যের ছবিটা, এই দেখেন বীর্যটা বাঁচতে হবে, বুঝেছেন? এটা চিনতে হবে, এটা না চিনলে আপনি আবার পারবেন না। এই দেখেন এটা কীরকম হয় দেখেন। হ্যাঁ,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মেল মাছের থেকে যেই স্প্যামটা কালেক্ট করা হলো সেই স্প্যামের থলের থেকে পরে আপনি একটা ধারালো ব্লেড অথবা কেচির মাধ্যমে খুব সূক্ষ্মভাবে এটা কেটে কেটে ছোট করা হচ্ছে এবং বেশ খানিকক্ষণ সময় ধরে এটাকে কাটলে এর ভিতরে শুক্রাণুগুলো সব বের হয়ে আসবে।
কোটি কোটি শুক্রাণু থাকে, যে যা এই এক ফুটা ইয়েতে আমার হচ্ছে ডিম হয়ে আরো বাঁচে,
অতঃপর আপনার স্প্যামের থলির থেকে স্প্যামগুলোকে আলাদা করার জন্য একটি সাদা কাপড়ে ঢেলে চিপে এর রসটা বা নির্যাসটা ডিমের সাথে মেশানো হয়, ঠিক এইভাবে।
ঠিক আছে।
দর্শক, আপনারা দেখলেন যে মেল মাছের স্প্যামটা ডিমের সাথে মেশানো হলো। এরপর পাখির পালকের মাধ্যমে খুব ভালোভাবে এই দুইটার সংমিশ্রণ ঘটানো হয়, এভাবে নেড়ে নেড়ে।
এই আমরা এবার টেরেতে আছে, টেরেতে আমরা সবাই দেবো, বুঝেছেন? এভাবে আমরা এই দেখেন, এই যে
দর্শক, ডিমের মধ্যে স্পামগুলো মেশানোর পরে গামলার থেকে পাইপের মাধ্যমে এরকম একটি সাদা কাপড়ের উপরে মানে সরাসরি ঢেলে না দিয়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে, খুব আলতোভাবে ছিটিয়ে দেওয়া হচ্ছে। কখনো কখনো মুরগির পালক বা পাখির পালকের মাধ্যমে এটাকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়। ডিমগুলো এভাবে ছেটানোর পর হালকা পানির ফোয়ারা দিয়ে রাখলে প্রায় 24 ঘন্টা পরে এই ডিম থেকে ফুটে রেণু বের হবে এবং পরবর্তীতে 3 দিন পর্যন্ত একে নার্সিংয়ে রেখে এরপর ডেলিভারি দেওয়া হয়। আর এই 3 দিন পর্যন্ত একে খাওয়ানো হবে ডিমের কুসুম।
বেরোনোর পরে রেনু, রেনুর পরে ধানি।
আচ্ছা, রেণুটা মিসিং হতে পারে না পুকুরে দিলে?
না, পুকুর যদি তৈরি করেন সেভাবে আপনাদের জানা থাকে, এ সম্বন্ধে যদি জানা থাকে মিসিং হয় না।
জি। ও আচ্ছা আচ্ছা। এগুলো হলো ব্রুড মাছ, তারাবাইম মাছের। তা ভিউয়ার্স, আপনাদেরকে একটা বিষয় অবগত করি, সেটা হলো যদি আপনারা সরাসরি যিনি উৎপাদকের কাছ থেকে যদি পোনাগুলো ক্রয় করতে পারেন তাহলে অ্যাকুরেট পোনাটা পাবেন এবং
সঠিকভাবে পোনাগুলো পাওয়া যায়, মানও ভালো পাওয়া যায়, সঠিকও পাওয়া যায়, দামও ভালো পাওয়া যায়, মানে দামটার দিক থেকে নিশ্চয়তা পাওয়া যায়।
দামেও। ভিউয়ার্স, এ পর্যায়ে আপনারা দেখতেছেন বিলুপ্তপ্রায় প্রজাতির একটি মাছ তারাবাইম। তাই এখানে যে মাছগুলো দেখছেন এগুলো ব্রুড মাছ, এখানে মেল ফিমেল একসঙ্গে ডোজ দিয়ে রাখা হয়েছে। তাই এই মাছগুলো আপনার মাগুর মাছের মতো মানে সিজার করা লাগে না, পুরুষ মাছগুলো যেভাবে সিজার করা হয়েছিল এভাবে করা লাগে না। এগুলো ডোজ দিয়ে একসঙ্গে রেখে দিলে এরা অটোমেটিক্যালি হাঁপার ভিতরে ডিম দেয়।
আমি এই ঝর্ণাটা বাড়াই দেবো ভাই, এই ঝর্ণাটা বাড়াই দিলে এরা ডিমটা দিল, ডিমটা ওই সাইড চলে গেল বা নিচে পড়ে গেল, ওরা ওদের মতন breeding করতে থাকলো।
জি, আচ্ছা আচ্ছা।
এই ন্যাচারাল পদ্ধতিতে এটা ডিম দেবে। এই দেখেন, এই
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট ছোট ডিম ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ডিম, এটা তারাবাইম মাছের ডিম বের হয়েছে।
বাইন মাছের রেনু, বাইন মাছের ডিম বেরোয়েছে, রেনু,
এর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে বাইম মাছ আছে। আর বাইম মাছ মূলত এরা পাতার নিচে লুকায় থাকতে পছন্দ করে। আপনারা পুকুরেও যখন চাষ করেন সেখানে দেখাচ্ছে আপনার ভাঙা চাড়ি বা দেখাচ্ছে বাঁশ অন্য কিছু থাকলে তার নিচে কিন্তু এই মাছগুলো লুকায় থাকতে পছন্দ করে। তা পুকুরে এই ধরনের কিছু ব্যবস্থা আপনারা করে দিবেন।
হ্যাঁ ভালো হয়।
ভিউয়ার্স, ইতিপূর্বে আমরা যে বুট মাছ থেকে উৎপন্ন রেণুগুলো দেখেছিলাম সেগুলো আপনার নার্সিংয়ে দেওয়ার 30 দিন পরে এই ধরনের সাইজ আসে, প্রায় 1.5 থেকে 2 ইঞ্চি। এগুলো হলো তারাবাইম মাছের পোনা।
হাজার দিচ্ছে হচ্ছে না এখন 2000 টাকা হাজার, 2000 টাকা, 2 টাকা পিস।
2000 টাকা হাজার, মানে 2 টাকা পিস।
টিন লাইসেন্স আবার সব করা, টিন সার্টিফিকেট, এইগুলো একটু দেখান।
হামজা মৎস্য হ্যাচারি অ্যান্ড সেল সেন্টার, ভাই ট্রেড লাইসেন্স দেখেন, এটা হলো তার ট্রেড লাইসেন্স।
এটা হলো টিন সার্টিফিকেট। তিনি যে একজন প্রতিষ্ঠানের মালিক, তিনি যে একজন উৎপাদক, পোনা বিক্রেতা, ডকুমেন্ট, পাশাপাশি তার প্যাড।
দর কত, পরিমাণ কতটুকু আমি সব উচ্চারণ করে দেবো।
আচ্ছা,
আমার হ্যাচারি প্রতিষ্ঠান আছে, আমার কাগজপাতি আছে ভাই, আমি অ্যাকুরেট মাল দিই, অ্যাকুরেট, আর আমি অ্যাকুরেট টাকা নিই।
জি, আচ্ছা,
আপনারা অনেকে বলেন দাম কম, বেশি কম হয়ে গেছে।
জি
বেশি কমটা কারণ কি ভাই, 3 কেজির মাছ নিয়ে এসে আমি যদি আপনার 1 কেজিতে দিই তাহলে তো কমে দিতেই পারছি, কিন্তু সঠিক মাছ নিতে গেলে আপনার দাম দিয়ে পরিপূর্ণ মাছ নিতে হবে।
জি, আচ্ছা,
এইটা হচ্ছে আমার বিষয়।
জি, নিঃসন্দেহে নিঃসন্দেহে।
নিঃসন্দেহে আপনি অ্যাকুরেট মাছ পাবেন। মানে আমার এটা কি চাহিদা জানেন ভাই, যে আমি যে মাছগুলো বিলুপ্ত হয়ে গেছে এই মাছগুলো আমি নিয়ে আসবো।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
এর আগে নুনা ট্যাংরা নিয়ে আসছি, শিং করি, কই করি, দেশি মাগুর করি, জিএল করি। হ্যাঁ, এই মসজিদ রোডে এসে ডালমিলে এসে এই সোজা এই রোডে আসলে আমার হ্যাচারি দেখা যাবে।
আচ্ছা,
আমার ব্যানার আছে, তো এই রোডের সাইডেও আছে, ডালমিলেও আছে, ব্যানার দেখে চলে আসতে হবে।
হ্যাঁ স্যার, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি।
আমার মোবাইল করলে তো আমি নিয়ে আসতে পারছি।
তো ভিউয়ার্স, আপনারা যদি এ ধরনের ক্যাটফিশ জাতীয় মাছ, বিশেষ করে শিং, মাগুর, কই, পাবদা, গুলশা, ট্যাংরা বা তারাবাইম মাছের রেণু বা পোনা ক্রয়ে আগ্রহী হয়ে থাকেন, তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেখা যাচ্ছে এই নাম্বারে যোগাযোগ করে তার কাছ থেকে এই পোনাগুলো সংগ্রহ করে নিতে পারেন। তিনি সারা দেশে এই পোনাগুলো অক্সিজেন ব্যাগের মাধ্যমে ডেলিভারি করে।